ওরে বাবা রে, এ কি পাহাড় রে বাবা। হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে। তো বন্ধুরা, ফাইনালি ঢপের কীর্তন না দিয়ে আমি ফাইনালি বলেই ফেলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা বলতে তোমাদেরকেও নিয়ে যাব সেখানে। তো আমরা যাচ্ছি আজ pondicherry। Pondicherry যাবার পথেই এই দাদুর সঙ্গে দেখা। এই দাদু মাল খেয়ে একেবারে মাতলামো শুরু করে দিয়েছে। তো তোমাদের হালকা করে একটু দেখানোর চেষ্টা করলাম। তো দেখাতে দেখতে আমরা তো ফাইনালি চলেই আসলাম। এটা কোথায় বলো তো? এটা হলো আমার তো মনে নেই। হ্যাঁ, এটা হলো ফাইনালি পাখিরালয়। এখানে পাখি টাকি থাকে না কিন্তু বন্ধুরা, এখানে শুধু থাকে ভ্যান, মানুষ আর শুধু হোটেল আর হোটেল। এখানে বাইরে থেকে অনেক লোকজন আসে। এর একটা ভিডিও আছে আমার এতে, ঠিক আছে, তোমরা দেখে নেবে। তো এর মধ্যেই আমরা হেলিকপ্টারে চেপে একেবারে গোসাবায় চলে যাব। তারপরে হ্যাঁ, আর একটা কথা, ফাইনালি আমি একাই যাচ্ছি, আর এই প্রথমই যাচ্ছি আমি pondicherry। আর হাওড়ায় তো আমি একবারও যাইনি। আরে হ্যাঁ সত্যি, কারণ আমি একটা হাইফাই মানুষ। তো বন্ধুরা, তোমাদের ফাইনালি দেখানোর জন্য আমরা গাড়িটা ফাইনালি আমার হেলিকপ্টারটা দাঁড় করালাম। গাড়ি বলে ফেলেছি, তার জন্য সরি, এটা গাড়ি নয়, এটা তো আমার সেই প্রাইভেট হেলিকপ্টারটা। তো দেখো বন্ধুরা, এটা হলো মাতলা নদী। এখানে মাতালের মতো নদীটা, মানে কি আর বলবো, তোমরা দেখো আর এনজয় করো।
সমস্ত কিছু দেখানো তো যায় না।
তো বন্ধুরা, এখানেও কত সুন্দর গাছ দেখতে পাচ্ছ। এটা হলো আমাদের সুন্দরবন ট্যানেল, এই সরি ট্যালেন্ট। তো এখানে কত সুন্দর সুন্দর গাছ। এটা হলো ক্যানিং ব্রিজ। তো এখান থেকে আমার যেতে যা সুন্দর লাগে, তার মধ্যে আমরা চলে আসলাম আমাদের সেই প্রাইভেট হেলিকপ্টার থেকে প্রাইভেট ফ্লাইটে। মানে ফ্লাইট মতলব জানতে হো ক্যা? ফ্লাইট মতলব হ্যাঁ ও নিকাল গিয়া। তো ঠিক আছে, তো আমরা ফাইনালি ক্যানিং থেকে আমরা শিয়ালদায় চলে আসলাম। তো বাস স্ট্যান্ডে এসেই দাঁড়িয়ে পড়লাম বাসের জন্য। তো ওখানে ফোন টোন একটু ঢুকিয়ে রেখেছিলাম, সেই কারণে ভিডিও করতে পারিনি। তো ঢুকিয়ে রাখা বলতে পকেটে রেখেছিলাম, কারণ ওখানে নাকি চোর থাকে। তো ফাইনালি আমরা চলে আসলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে এসেই আমরা গাড়ি পেয়ে গেলাম। আর গাড়িতে উঠবো, গাড়িটা ছাড়বে ঠিক 11:30-এ।
ভীষণ বড় স্টেশন এটা।
তো বন্ধুরা, আমাদের গাড়ি ছাড়বে 11:30-এ, তোমরা এনজয় করো, না মানে আমি এনজয় করব। তো এখন 11:30-এ গাড়ি ছাড়বে। এখন এখান থেকে খাওয়া দাওয়া না করে উঠলে গাড়িতে এখন খাওয়া দাওয়া পাবো না, তাই এখনই গাড়িতে উঠেই খাওয়া দাওয়া শুরু করে দেব। আমি বাড়ি থেকে বিভিন্ন রকম পথ্যপাত্য এনেছি।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের এক কাকিমা মাইকে অ্যানাউন্স করলো যে আমাদের গাড়িটি প্রবেশ করবে। তো কাকিমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যারা এনজয় করছো আমার এই ভিডিওটি দেখে, সবাই ভিডিওটি একটি লাইক করে দেবেন। তো তোমাদের লাইক দেওয়ার কথা বলার সঙ্গে সঙ্গে আমাদের ট্রেন এসে গেল, আমি ট্রেনে উঠে গেলাম। তো বেশি কিছু ভিডিও করতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে কেটে কেটে করেছি, ঠিক আছে? কারণ দুদিনের ভিডিও করাটা তো সম্ভব হয় না, তাই তোমাদের যতটুকু পারি কেটে ছেঁড়ে তোমাদের দেখানোর চেষ্টা করব। আর ট্রেনটি ছাড়ার সঙ্গে সঙ্গেই আমরা দেখতে পেলাম প্রাইভেট ইন্টারন্যাশনাল হেলিকপ্টার। মানে এই ট্রেনটার নাম কি তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি না জেনে থাকো কমেন্টে জিজ্ঞেস করবে, আমি কমেন্টে বলে দেব।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো ফাইনালি তোমাদের ইন্টারন্যাশনাল টয়লেটটা দেখাতে চলে আসলাম। তো এই টয়লেটটা, this is a very nice toilet. তো পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট না হলেও খুব ভালো টয়লেট। জেনারেল বগিতে এমন টয়লেট পাওয়া ভাগ্যের ব্যাপার। তো তারপরেই ভোর হলো, দোর খোলো, পাহাড় তুমি ওঠো রে, এই বলে পাহাড় উঁকি দিল। আমরা তো উঠেছি, ট্রেনে উঠেছি রাত 11টা 30-এ, আর ইতিমধ্যেই আমরা সকাল 8টায়, 8 ঘটিকায় চলে আসলাম এই পাহাড়ের কাছে। তো দেখতে পাচ্ছ ক্যামেরায় একটু দূরে লাগছে, কিন্তু বেশি একটা দূরে নাই, ধারে কাছে, ফাইনালি ধারে কাছে একটা পাহাড় দেখা গেল। আর রেল লাইনটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। দূরপাল্লা ট্রেনে দূরে দূরে যাব আর ঘুরবো, খাবো, আর যা পারবো তাই করব, আর বাকিটা তোমরা বুঝে নাও। হ্যাঁ, সেই সময় বলতে বলতে একটা কথা বলতে বলতে থেমে গেছিলাম। হ্যাঁ, সেটা হলো, দয়া করে আমার এই ভিডিওটি একটি লাইক করিয়ে এবং যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আমার কমেডি আপনাদের কেমন লাগছে। আর আমার কমেডি শর্ট ভিডিওগুলো আপনারা অনেকেই অনেক ভালোবাসা দিচ্ছেন, তো তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো ইতিমধ্যে তোমাদের সঙ্গে বলতে বলতে মানে একটা পাহাড়ের এত ধারে কাছে চলে এসেছি, মনে হচ্ছে ট্রেন থেকে ঝাঁপ দিয়ে সোজা পাহাড়ের মাথায় চলে যাই। তো আমাদের সুন্দরবনের জঙ্গল এত ঘন, এত ঘন, তার থেকেও যেন ঘন এখানকার গাছপালা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওরে বাবা রে বাবা, আইয়ম্মা, this is a big tree, is a ঘন ঘন tree, is বাঁশবন, not for tree, is the bamboo, not bamboo. তো বন্ধুরা, এখানেই আমার ভিডিওটি শেষ করছি। পরবর্তী পার্ট বিরতির পর, মানে তোমরা যদি কমেন্টে জানাও যে কেমন হয়েছে ভিডিওটি, আর পরবর্তী পার্ট যদি দেখতে চাও তাহলেই পরবর্তী পার্ট আসবে, না হলে নমস্কার, টাটা, বাই বাই।